অনেক জুতার দোকান, এখান থেকে পাইকারি জুতার মার্কেট, অনেক সুন্দর সুন্দর জুতার ডিসপ্লে দেওয়া। দেখেন এই যে জুতার একটি সুন্দর একটি মার্কেট, জুতা এই অনেক সুন্দর মার্কেট জুতার জন্য। হ্যাঁ, ট্যানারি মোড়, আগে এখানে ট্যানারি ছিল, এখন ট্যানারি এখান থেকে সরে গেছে, এগুলি সব জুতার মার্কেট হয়ে গেছে। কারণ এখানে প্রায় জায়গায় আপনার জুতা তৈরি হয়। এই যে এই সাইডেও শু দোকান, অনেক সুন্দর সুন্দর জুতার মার্কেট, এখান থেকে জুতা নিতে পারবেন। এই এখান থেকে এখানে অনেক সুন্দর সুন্দর জুতার দোকান, অনেক সুন্দর সুন্দর জুতার দোকানগুলো এখানে অনেক সুন্দর। আপনারা এসে এখান থেকে জুতা নিতে পারবেন ফ্যামিলির জন্য। অনেক মানে ট্যানারি পুরো রোডটাই এখন জুতার একটি মার্কেট হয়ে গেছে, বিশাল এরিয়া জুড়ে। এগুলি আগে ট্যানারি ছিল, এখন জুতার মার্কেট হয়ে গেছে। ডানে বামে অসংখ্য জুতার মার্কেট হয়ে গেছে এখানে। এখন ট্যানারি মোড়ে এখান থেকে আইসা জুতা নিতে পারেন, ব্যাগ নিতে পারেন, চামড়া জাতীয় দ্রব্য।